ঠিক আছে? একই সাইজে বড় ছোট হলে একটার ভিতরে একটা অটোমেটিক ঢুকে যাচ্ছে, সুইচিং করার দরকার পড়বে? পড়বে না। তাহলে একই সাইজের, এটা বলতে হবে, একই সাইজের দুটি কপার টিউবকে জোড়া দেওয়ার জন্য, ঠিক আছে?
জি।
ওটা কি জয়েন্ট? স্থায়ী জয়েন্ট। কি জয়েন্ট? যখন ওয়েল্ডিং করবো এটা কি আর খোলা যাবে হাতে বা রেঞ্জ দিয়ে খোলা যাবে?
না। না।
এটা স্থায়ী, আবার কাটে ফেলতে হবে কিছু দিয়ে খুলতে হলে, ঠিক আছে? ওটা খোলার সিস্টেম আছে?
না।
সিস্টেম না, ওটা কি জয়েন্ট? স্থায়ী জয়েন্ট এটা, ঠিক আছে? আজকে দেখাবো এটা অস্থায়ী জয়েন্ট, যখন ইচ্ছা তখন খুলতে পারবেন, যখন ইচ্ছা তখন কি লাগাইতে পারবেন, ঠিক আছে? এটাকে বলে কি ফ্লায়ারিং, কি বলে? ফ্লায়ারিং জয়েন্ট, ঠিক আছে? কাল করছি মুখ সম্প্রসারণ করছি, একটার ভিতরে একটা এরকম করে ঢুকছে।
ঢুকছে।
আজকের এটা করবো মাথাটা ফুলের মতো, স্টেট ইউনিয়ন নাট দেখছেন না, ওটার সাথে এটা ফিটিং হয়ে যাবে নাট দিয়ে।
স্টুডিও।
তখন রেঞ্জ দিয়ে টাইট দিব, হয়ে যাবে, বা রেঞ্জ দিয়ে খুলতে চাইলে খুলতে পারবেন, বুঝছেন?
জি।
ফ্লাইংটা কেমনে করে দেখেন, এটা হচ্ছে ফ্লাইং টুলস, ওটা দিয়ে করা যায়, ঠিক আছে? ওটা দিয়ে কষ্ট, ঠিক আছে, ফাটি যাওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে? এটা ভালোগুলা, ওগুলো কোরিয়া থেকে আসছে, ঠিক আছে? দেখেন কীভাবে ফ্লায়ারিং করবেন দেখেন,
এটা জিনিস
ওটা দিয়ে ব্লক বাইস খুলে তারপর ঢুকাইতে হতো, ঠিক আছে? এটা দেখেন বড় মাথা যেদিকে ওইদিকে এরকম করলে হয়ে যাবে এটা, ঠিক আছে?
আচ্ছা।
এদিকে খোলা যাবে না, আবার এদিকে পিন আছে দেখছেন, আবার যখন টিউব বসাবেন এরকম করে চাবি লাগাই দিবেন, বুঝছেন? ওটাতে কীরকম এরকম লুজ দিয়ে তারপর ঢুকাইতে হতো, ঠিক আছে?
দিতে হবে।
এটা দিয়ে এরকম, তাহলে এখানে সাইজ লেখা আছে, এটা কত? 38। 38-এর সাইজ কোনটা? এটা কতটুকু রাখবেন উপরে?
পাইপের মাপে এক টিউব
তাহলে আরেকটা কিন্তু একটু লাগতো না আমাদের। হয়তো
2 মিলিমিটার উপরে রাখবেন। কয় মিলিমিটার?
2 মিলিমিটার।
2 মিলিমিটার। আন্তর্জাতিক নিয়ম হচ্ছে 1 মিলিমিটার, ঠিক আছে? কত মিলিমিটার?
1 মিলিমিটার।
1 মিলিমিটার, ওইটাই বলবো। এরপর দেখেন, এবারে দেখেন সার্চ করা আছে, এই পাশে নাই, দেখছেন? সার্চ কি করা? সার্চ করা। যে মাথা ফ্লায়ারিং করবেন এটা কোন পাশে দেখেন, এদিকে প্লেন কালকের মতো, এদিকে ফুলের মতো আছে, দেখছেন?
হুম। জি।
এইটা দেখছেন, এইখানে দেখছেন একটা স্পেস আছে, দেখছেন?
জি।
তার পাশে এটা এটার সাথে এরকম করে মিলে যাবে, ফুল হয়ে এইটার সাথে কি হয়ে যাবে?
মিলে যাবে।
মিলে যাবে।
মিলে যাবে এটার সাথে। মিলার পর যদি আপনি আরও টাইট দেন তাহলে এটা কি হয়ে যাবে? ফাটি যাবে, ভেঙে যাবে, কি হয়ে যাবে?
মিলে যাবে।
ফাটি যাবে। এটা কিন্তু 100% হওয়া লাগবে। একটু করে যদি মাথা যদি একটু করে সামান্য ফাটে, কি হবে না, লিক করবে, ফ্লায়ারিং হবে না, এটা কাটে আবার নতুন করে করা লাগবে, ঠিক আছে? আর সুইচিং যদি ফাটিয়ে যায় সমস্যা না, আপনি তো এখানে গ্যাস ওয়েল্ডিং করতেছেন, ঠিক আছে? তাহলে এটা কত পার্সেন্ট হওয়া লাগবে? 100% হওয়া লাগবে। দেখেন এটাও সেম, এটা ঘুরাইলে উপরের দিকে উঠে আর ঘুরাইলে নিচের দিকে নামে, ঠিক আছে? দেখেন এটা ঘুরাইলে ভিতর দিকে ঢুকবে, দেখছেন?
জি।
দেখছেন? আবার এরকম করলে নিচের দিকে। এটা হচ্ছে টাইট করার জন্য, ওইটা দিয়ে আমরা কি নাটগুলো দিয়ে টাইট করছিলাম, ব্লক বাইসের নাটগুলো দিয়ে, ঠিক আছে? এটার সাহায্যে এটা দিয়ে ব্লক বাইস টাইট করতে হবে, ঠিক আছে? এই টাইট করার জন্য এই সাইজগুলো দেওয়া হয়েছে, ব্লক বাইসে টাইট করার জন্য এটা দিয়ে সাইজগুলো দেওয়া হয়েছে, ঠিক আছে? তাহলে সাইজ যেদিকে থাকবে এদিকে এই নাটটা থাকবে, এই নাটটা, ঠিক আছে?
নাটটা বার করবে।
তাহলে আমাদের এটা এরকম করে বড় মাথা দিয়ে না, চিকন মাথা দিয়ে ঢুকাবো আমরা। এটা একটু উপরে তুলে নিতে হবে।
এটা ভিতরে ঢুকাতে
কথা বুঝতেছেন আমার?
জি স্যার।
না বুঝতে বলবেন। দেখেন এইটা যেদিকে সাস হোক ওদিকে এই চিকন মাথাটা ঢুকাবো, এইরকম করে, এরকম করে না, আবার এরকম করে ঢুকবে, সাস করা আছে এখানে, ঠিক আছে?
দিতে হবে।
হ্যাঁ, এটা একটু লুজ দেন, লুজ দেন, দেখছেন?
আরো লুজ করতে হবে।
তারপর আমরা এদিকে দেখেন, এদিকে তাকাবো, এদিকে দেখবো আমরা এটা টিউবের মাঝখানে পড়তেছে কিনা দেখবো আগে, ঠিক আছে? কি করবো, টিউবের মাঝখানে পড়ছে কিনা দেখবো, টিউবের সাথে বসছে, এরপর আমরা এটা টাইট করে দিব, ঠিক আছে?
জি।
আগে টাইট করবো না, এরপর আমরা টাইট করবো। এটা আর পড়বে?
না না না।
পড়বে? পড়বে না। এরপর এটা ঘোরাবো, এটা টিউবের মাঝখানে ঠিক করতে পারবো না আমরা, এটা এরকম এক সাইড এরকম বাঁকা, বাঁকা হয়ে এরকম এরকম করে ঘুরে, ঠিক আছে? লাঠিম ঘুরাই না আমরা, যখন পরে যাওয়ার টাইম হয়ে যায় কীরকম করে এরকম করে না, এই এটার মাথাও সেম এরকম,
জি স্যার। ডাইরেক্ট পাকা হয়ে যাবে।
দেখছি স্যার মাথা সোজা
ওইটার মাথা কিন্তু সোজা সোজা এরকম এরকম ঘুরবে, ঠিক আছে? এটার মাথা কীরকম বাঁকা এরকম এরকম ঘুরবে, ঠিক আছে?
বাঁকা।
তাহলে আপনি টিউবের মাঝখানে কখনো সোজা করতে পারবেন? তাহলে টিউব বরাবর বসবে, তারপরে এটা টাইট দিবেন, বুঝছেন এখন?
হুম।
এ তাকায় দেখবেন যদি ফুলের সাথে মিলে যায় কি হবে?
হয়ে যাবে।
তারপরে সবাই দিয়ে নেমে যায় স্যার।
এদিকে তাকায় থাকবেন, যখন শ্বাস এটার সাথে মিলে যাবে, এরকম ফুলটা যখন মিলে যাবে কভার টিউবটা, তখন কি করবেন? খুলে ফেলবেন। ভালো করে টাইট না দিলে কি হবে? যখন প্রেশার দিবেন টিউবটা নিচের দিকে কি হয়ে যাবে?
নিচে নেমে যাবে।
নেমে যাবে। আমারটা প্রথম নামে গেছিলো, ঠিক আছে? দেখছেন ফুলের মতো হয়েছে, হয়েছে।
জি স্যার।
এটার ভিতরে একটা কভার টিউব ঢুকবে? এখন ঢুকবে না, সুইজিং করলে ঢুকবে।
সুইমিং করে ঢুকবে।
এটা এটা এটা
এটা বলবে কি ফ্লায়ারিং বসবে। দাঁড়ান আমি বসে দেখেন, এরপর এটা টাইট দিয়ে দিতে হবে।
স্টেডিয়াম
দেখছেন?
জি।
দেখছেন এদিকে টিউব থাকবে, এটা লম্বা টিউব, এটাও লম্বা টিউব, তাহলে আমি এখানে মাঝখানে খুলতে পারবো, ঠিক আছে? এটার ভিতর দিয়ে গ্যাস চলাচল করতেছে, এটা কি হোল, দেখেন কীরকম,
চার্জ
অস্থায়ী জন্য।
দেখছেন?
জি।